আজ 31শে আগস্ট 2025 রবিবার দেখুন মোদী সরকারের বিদেশ নীতি নিয়ে গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে নরেন্দ্র মোদির বিদেশ নীতি কি পিংপং বল? প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। যাই হোক, প্রতিবেদনের বিষয়ে আসি। নরেন্দ্র মোদির বিদেশ নীতি কি পিংপং বল? ডলার 88 টাকা পেরিয়ে 100-র দিকে ছুটছে, রপ্তানি বাণিজ্য দিশাহারা, শেয়ার বাজার টালমাটাল, বাজারে আগুন দাম, সরকারি চাকরির পথ বন্ধ, যেটুকু আছে তাও খেয়ে নিচ্ছে সর্বগ্রাসী এআই দৈত্য। দেশ সামনের দিকে ছুটবে নাকি পিছনের দিকে? বিজ্ঞান আবারও আশীর্বাদ না হয়ে অভিশাপ হবে না তো? ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রেম চটকে যেতেই নতুন বন্ধু খুঁজতে বেরিয়েছেন নরেন্দ্র মোদী। গতকাল পাকিস্তানের চিরবন্ধু জিনপিংয়ের পর আজ সর্বনাশী নেহেরুর বিদেশ নীতির প্রধান ভরসা রাশিয়ার সর্বময় কর্তা পুতিনের মুখোমুখি। নমস্তে ডোনাল্ড ট্রাম্প কখন বদলে গিয়েছে, ধন্যবাদ পুতিনে। এসসিও এবং ব্রিক্স সম্মেলনের হঠাৎ গুরুত্ব বাড়ছে, জি-20 পিছনে, কিন্তু কমিউনিস্ট জিনপিং সত্যি বন্ধু হবেন নাকি পরিস্থিতির সুযোগ নিচ্ছেন তা অবশ্য ভবিষ্যতই বলবে। বিদেশ নীতিতে সবাই সুযোগ খোঁজে, অস্ত্র অস্ত্র বাণিজ্য দখলদারির ধান্দা ছাড়া চিড়ে ভেজে না। কিন্তু রপ্তানি মুখ থুবড়ে পড়ায় দেশে যারা কাজ হারাচ্ছেন, আগামী দিনে যারা আরও হারাবেন, সেই গরিবদের কি হবে? মার্কিন শুল্ক ধাক্কায় বেকারত্ব নয়া রেকর্ড করবে। এমনিতেই 45 বছরের রেকর্ড ভেঙে দিয়েছে বেরোজগারি। এবার মরার উপর নতুন খাঁড়ার ঘা। টাকা এই গতিতে দুর্বল হতে থাকলে আমদানি নির্ভর শিল্পকেই বা বাঁচাবে কে? রাজায় রাজায় লড়াই হয়, উলুখাগড়ার প্রাণ যায়। বছরে 2 কোটি চাকরি দূরস্থ, নতুন করে 2 কোটি কর্মরতর কাজ যাওয়ার উপক্রম হয়েছে। বিজেপি সরকার যতই তেমন কিচ্ছু হবে না, তেমন কিচ্ছু হবে না, শেষে আমেরিকাই প্রস্তাবে গোছের হাবভাব দেখাক, ট্রাম্পের 50% শুল্কের গুঁতোয় আগামী এক বছরে কয়েক কোটি ভারতবাসী যে রুটি রুজি হারাবে তা বিলক্ষণ বলা যায়। ডাবল ইঞ্জিন গুজরাটের বস্ত্রশিল্পের শ্রমিক যেমন কাজ হারাবে, তেমনি বাংলার চর্মনগরী বানতলাও অন্ধকারের দিন গুনছে। থমকে যাচ্ছে প্রধান রপ্তানি সামগ্রী রত্ন এবং অলঙ্কার শিল্প ও শুধু বাংলাতেই 7 লক্ষ অলঙ্কার শিল্পীর কাজ হারানোর আশঙ্কা। ইঞ্জিনিয়ারিং শিল্প প্রমাদ গুনছে, যদি উৎপাদন শিল্প রপ্তানির অভাবে মার খায়, তাহলে সাধের মেক ইন ইন্ডিয়ার গালভরা স্লোগান দিয়ে কোন রাজকার্য সম্পন্ন করবেন প্রধানমন্ত্রী? ভারত থেকে আমেরিকার 87 বিলিয়ন ডলারের জিনিস রপ্তানি হয়। সর্ববৃহৎ ট্রেড পার্টনার গত এক দশকেরও বেশি সময়। সব ঠিক থাকলে এবছরই তা 100 বিলিয়ন ডলারের লক্ষ্যমাত্রা ছুঁয়ে ফেলত। কিন্তু আগামী 2 সপ্তাহের মধ্যে সমাধান না হলে ভারত মার্কিন বাণিজ্য 45 থেকে 50 বিলিয়ন ডলার কিংবা তারও নিচে নেমে আসবে। অন্যথায় আমেরিকার বাজারে ভারতীয় জিনিসের চাহিদা ঠিক রাখতে গেলে দাম অর্ধেকের কম করতে হবে। নিট ফল, মার খাবে অসহায় শ্রমিক কর্মচারীরা। নেতারা ফুলে ফেপে ডুগডুগি বাজাবেন। বাংলায় সামনেই ভোট বলে নিয়ম করে এসে বদলের ডাক দিলেই সেই ঘা কি শুকোবে? ইতিমধ্যেই দেশের শিল্প এবং বাণিজ্য মহল প্রমাদ গুনতে শুরু করে দিয়েছে। শুল্ক চাপে বা শুল্ক কোপে দেশের একাধিক বড় শহরে বস্ত্র উৎপাদন কার্যত বন্ধ হওয়ার উপক্রম। বাড়তি শুল্কের জেরে ভিয়েতনাম, বাংলাদেশের মতো প্রতিযোগীদের তুলনায় অনেকখানি পিছিয়ে পড়ছি আমরা। ডোনাল্ড ট্রাম্পের 50% শুল্ক বস্ত্র, চামড়া এবং গলদা চিংড়ির মতো ব্যবসাগুলোকে সবচেয়ে বেশি আঘাত করেছে। প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন, এই কারণে অনেকেই কারখানা বন্ধ করতে বাধ্য হচ্ছেন। চাপে পড়তে পারে ভারতের একাধিক সেক্টর। এর মধ্যে সবচেয়ে বড় সেক্টর হলো বস্ত্র এবং পোশাক শিল্প। Gem and jewellery, sea food, carpet এবং ফার্নিচার, চামড়া ও জুতো, রাসায়নিক এবং চাষবাদের সঙ্গে যুক্ত সেক্টরও সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়তে পারে। আমেরিকার বাজারে এই সব ভারতীয় পণ্যের দাম বাড়বে। কম দামে অন্য দেশ থেকে পেলে ভারতীয় রপ্তানিকারকদের থেকে কে কিনবে? কেউ তো তখন কিনবে না। নতুন বাজারের সন্ধানে অন্তত 40টা দেশে নিজেদের পণ্য তুলে ধরতে চলেছে বাণিজ্য মন্ত্রক। মরণকালে হরিনাম আর কি। সেই তালিকায় রয়েছে ব্রিটেন, জাপান, দক্ষিণ Korea, Germany, France, Italy, Spain, Netherlands. এই দুর্দিনে মেক্সিকো, পোল্যান্ড, রাশিয়ার বাজারকেও সম্ভাবনাময় বলে মনে করছে ভারত। ভাবনা চিন্তা চলছে বেলজিয়াম, কানাডা, সংযুক্ত আরব আমিরশাহী, অস্ট্রেলিয়া নিয়েও। তাৎপর্যপূর্ণভাবে এই 40টা দেশের তালিকায় রয়েছে তুরস্ক। অপারেশন সিন্দুর চলাকালীন পাকিস্তানকে অস্ত্র দিয়ে সাহায্যের অভিযোগ উঠেছিল তুরস্কের বিরুদ্ধে। সেই তুরস্কের সঙ্গেই এবার ব্যবসা বাড়াতে আগ্রহী ভারত। চাপে পড়ে 180 ডিগ্রি ঘুরছে জয়শঙ্করের বিদেশ নীতি। কিন্তু এই তাগিদটা এতদিন কেন দেখায়নি কেন্দ্রের সরকার? ডোনাল্ড ট্রাম্পের মতো ধুরন্ধর ব্যবসায়ী যে হাত ধরাধরি আর নমস্কারে বশ মানার নন, সেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘুণাক্ষরেও বুঝতে পারেননি।
সেই জন্যই আজ এত বড় সর্বনাশ। চীনের উপর ভরসা করলেও না ফল হিতে বিপরীত হয়। চীন জানে এশিয়ায় মৌরসি পাট্টা প্রতিষ্ঠায় ভারতই তার একমাত্র প্রতিদ্বন্দ্বী। তাই হিন্দি চিনি ভাই ভাই শুনলেই 1965-র দুঃস্বপ্ন কিন্তু তাড়া করে। ড্রাগনের দেশের মিষ্টি কথাকে বিশ্বাস করা যায়? শনিবারের বারবেলায় কলামিস্ট যখন এই লেখা লিখছিলেন, তখন ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে চীনের অবিসংবাদিত লাল পার্টির নেতা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বৈঠকের দিকে তাকিয়ে গোটা বিশ্ব। 7 বছর সম্পর্কের অনেক চড়াই উতরাই, শীতলতা, ডোকলাম এবং গালওয়ানের রুক্ষতা পেরিয়ে আবার যে দুদেশ এত তাড়াতাড়ি আলোচনার টেবিলে বসবে, এটা কেউ ভেবেছিল? ভাবেনি। বিশেষ করে অপারেশন সিন্দুরে, যেখানে পাকিস্তানের প্রতিরোধের মুখই ছিল চীনা অস্ত্র এবং চীনা মদত, যুদ্ধজাহাজ এবং ড্রাগনের দেশের ক্ষেপণাস্ত্র, এমনকি পাকিস্তানকে আগামী দিনেও আরও শক্তিশালী করতে সুলভে আধুনিক অস্ত্র, বিমান, ক্ষেপণাস্ত্র দেওয়ার অঙ্গীকারও করেছে বেজিং। একটা সময় মনে হচ্ছিল পাকিস্তান নয়, চীনের সঙ্গেই বুঝি পাল্লা দিচ্ছে ভারতের বায়ুসেনা, আড়াল থেকে লড়ছে বেজিং। একটা সময় এরকমটাই মনে হচ্ছিল। তাহলে কোন বাধ্যবাধকতায় 7 বছর পর সাংহাই কোঅপারেশনের বৈঠকে যোগ দিয়ে পাকিস্তানের অভিন্ন হৃদয় বন্ধু চীনের সঙ্গে গলাগলি? 2 বছর পরেও সম্পর্কের এই উষ্ণতা থাকবে তো, নাকি অরুণাচল সীমান্তের গোলাগুলির উত্তাপে ঢেকে যাবে? ভারতের বিদেশ নীতি কি পিংপং বল, যে একবার নাচি আমেরিকার সঙ্গে, পরের বার নৃত্য করি পুতিন শি জিনপিংয়ের কাঁধে ভর দিয়ে? বছরের শুরুতে ট্রাম্প সাহেব যখন দ্বিতীয়বার শপথ নিয়েছিলেন, কিংবা মে মাসের প্রথম সপ্তাহে অপারেশন সিন্দুরের পর মোদিজি এত তাড়াতাড়ি বেজিং যাওয়ার কথা স্বপ্নেও ভেবেছিলেন কি? চীনে যাওয়ার আগে জাপানেও বৈঠক করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আপনারা জানেন, দেখছেন খবরে। গত বছর রাশিয়ার ব্রিক্স শীর্ষ সম্মেলনে শি জিনপিং এবং ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেষবার দেখা গিয়েছিল নরেন্দ্র মোদীকে। গত জুলাইতে ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দেখা করেছিলেন। সম্প্রতি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে চীনের বিদেশমন্ত্রীর বৈঠকের পরে সরাসরি বিমান পরিষেবা চালু করা সহ বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং দর্শনার্থীদের জন্য ভিসার ব্যাপারেও দুদেশ সম্মত হয়েছে। এটুকুতেই কি বোঝা গেল যে বরফ গলছে? তাই রাতারাতি ভোল বদলে চীনের কোলে।
সরকারের দাবি, মার্কিন শুল্কের আঘাতে যে বিপুল ক্ষতি হবে তা নাকি সামাল দেবে নতুন জিএসটি ব্যবস্থা। খুব ভালো কথা। বর্তমান 12% স্ল্যাবে থাকা 99% পণ্যই 5% করের স্ল্যাবে স্থানান্তরিত হবে। একইভাবে 28% স্ল্যাবের আওতায় থাকা 90% পণ্য 18% স্ল্যাবে ঢুকে যাবে। পুরনো কর কাঠামোয় মোট 4টে স্ল্যাব ছিল, 5, 12, 18 এবং 28%। নতুন ব্যবস্থায় 12 এবং 18% স্ল্যাব বাতিল হয়ে যাবে। বেশিরভাগ পরিষেবা 5 এবং 18% স্ল্যাবে চলে আসবে। বলা হচ্ছে তার ফলে দেশের ভিতর কেনাকাটার পরিমাণ 5.31 লক্ষ কোটি টাকা নাকি বাড়বে। দেশের মানুষ অতিরিক্ত কেনাকাটা করলে সেই জোরেই ট্রাম্পের শুল্ক বোমার ক্ষতি সামাল দেওয়া যাবে বলে মনে করছে নরেন্দ্র মোদী সরকার বা কেন্দ্রীয় সরকার। পুজোর বাজারের অবস্থাটা একবার দেখুন, মুখ চুন করে বসে আছে দোকানিরা। তারপরেও বলবেন মার্কিন শুল্ক ধাক্কার বিপর্যয় রুখে দেওয়া যাবে জিএসটির সাম্প্রতিক সংশোধনীর মাধ্যমে। আপাতত তাহলে গাছে কাঁঠাল আর গোঁপে তেল দিয়েই চলুক, নানা কিসিমের স্তোক দিয়েই কেটে যাক 5 রাজ্যের ভোট পর্ব। আসলে রাজনীতির মতোই বিদেশ নীতিতেও স্থায়ী বন্ধু কিংবা শত্রু বলে কিছু হয় না। কোন বাধ্যবাধকতায় কখন কার সঙ্গে সম্পর্ক জুড়ে যায় আর কার সঙ্গে শীতল দূরত্ব তৈরি হয় তা ভগবানও বলতে পারেন না। ফিরে যান চলতি বছরের শুরুতেই 20 জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার সময় এক বাক্যে সবাই বলেছিলেন নরেন্দ্র মোদীর ক্ষমতা নাকি বহুগুণ বেড়ে গেল, বাংলাদেশ পাকিস্তান সব ঠান্ডা হয়ে যাবে। কারণ 2000 সালে বিল ক্লিন্টনের ঐতিহাসিক সফরের পর ভারত মার্কিন সম্পর্কের যে অগ্রগতি তা ঘনিষ্ঠ বন্ধুত্বের রূপ পেয়েছে হাউডি মোদি এবং নমস্তে ট্রাম্পেরই দৌলতে। দ্বিতীয়বার শপথ নেওয়ার পর নরেন্দ্র মোদী চতুর্থ রাষ্ট্রপ্রধান যিনি এক মাসেরও কম সময়ে হোয়াইট হাউসে প্রবেশ করে করমর্দন করেছিলেন 13 ফেব্রুয়ারি 2025। তখন দুপক্ষের তরফেই আশা ছিল যে ভারত মার্কিন দ্বিপাক্ষিক বাণিজ্য 5 বছরে সহজেই 500 বিলিয়ন ডলারে পৌঁছে যাবে। আর আজ 8 মাস পরে কেউ কিছু মনে রাখে না, রাখতে চায় না। সময় যাবে, আরও কত দেশে সফরে যাবেন নরেন্দ্র মোদীজি, তারপর নতুন বছরে ভোটে মশগুল হবে তামিলনাড়ু, অসম, কেরল, বাংলা। কত প্রতিশ্রুতির বন্যা ছুটবে, কে মনে রাখবে একদা মোদিজির প্রাণের বন্ধুর সিদ্ধান্তে এদেশের কয়েক কোটি মানুষের জীবনে অতর্কিতে অন্ধকার নেমে আসার কথা কেউ মনে রাখবে না। যেমন আজ কেউ মনে রাখে না নোট বাতিলে কত মানুষ শহীদ হয়েছেন, কত মানুষ ব্যবসা হারিয়েছেন, নয়া কৃষক আইনের গুঁতোয় কত পরিবার পথে বসেছে, জিএসটি কত ছোট এবং মাঝারি ব্যবসায়ীকে নিঃস্ব করে ছেড়েছে। তাও এই নাটক কেন?
নরেন্দ্র মোদী গোলপোস্টটা ক্রমাগত সরিয়ে স্বপ্নের জাল বুনতে জানেন। এতদিন তিনি ভারতকে বিশ্বের তৃতীয় বৃহৎ অর্থনীতিতে পরিণত করার স্বপ্ন দেখাচ্ছিলেন। যেদিন থেকে 50% মার্কিন শুল্ক আঘাত হানতে শুরু করেছে, নরেন্দ্র মোদীজি এবং তাঁর ভক্তকুল আর তৃতীয় স্থান নয়, এক লাফে একেবারে ভারতকে দ্বিতীয় অর্থনৈতিক শক্তিতে পরিণত করার স্বপ্ন দেখাচ্ছেন। বলছেন, চীনের ঋণ যেভাবে বেড়ে গিয়েছে তাতে বেজিং শীঘ্রই পিছিয়ে পড়বে। 2038 সাল নাগাদ, 2038 সাল নাগাদ ভারতই হবে দ্বিতীয় সর্ববৃহৎ আর্থিক শক্তি, সামনে থাকবে শুধু আমেরিকা। নরেন্দ্র মোদীর 75তম জন্মদিনের আর মাত্র 400 ঘন্টারও কম সময় বাকি। আর কিছুদিন পর তিনি বলবেন, স্বাধীনতার শতবর্ষে ভারতের অর্থনৈতিক এবং সামরিক শক্তি আমেরিকাকেও ছাড়িয়ে যাবে। আর নিচে দাঁড়িয়ে নিচে দাঁড়িয়ে হাততালি দেবে সর্বহারা জনতা, আর বলবে, এমন বেহালা তো কাউকে বাজাতে শুনিনি। তারপরেও মানুষ খুব বিরক্ত হলে সার্জিক্যাল স্ট্রাইক তো আছেই। মোদি জামানায় শুধু বিদেশ নীতি নয়, তার মানে জনগণও পিং পং বল, জনগণও পিং পং বল। 31শে আগস্ট 2025 রবিবার দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত নিবন্ধ লিখেছেন হিমাংশু সিংহ। আমি শুধু পাঠ করলাম। আমাদের ভিডিওর বিষয়বস্তুগুলো ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।